ভোট তাদের গণতান্ত্রিক অধিকার, আর সেই অধিকারের জন্য করবুক মহকুমার প্রত্যন্ত এলাকার জনজাতিরা নৌকা পথে দীর্ঘ পথ পাড়ি দিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করল মুখছড়ি এডিসি ভিলেজের ভোট কেন্দ্রে এসে। সকাল থেকে উপজাতি অংশের মানুষরা বিভিন্ন পাড়া থেকে নৌপথে এসে নির্ভয়ে প্রয়োগ করেছেন তাদের মতাধিকার। নির্বিঘ্নে ভোট দিতে পেরে তাদের আনন্দের অনুভূতির কথাও প্রকাশ করলেন এই জনজাতি অংশের ভোটাররা।
আপনারা নৌকা পথে আসেন না?
হ্যাঁ,
তারপরে কতটুকু, কত সময় লাগে নৌকা পথে আপনাদের আসতে?
নৌকা পথে হাত দিয়ে গেলে দেড় ঘন্টা লাগে, মেশিন দিয়ে গেলে আধা ঘন্টা লাগে।
আধা ঘন্টা না?
হ্যাঁ,
তো কিরকম ভোটার, কত ভোটার আসে আপনাদের নৌকা পথে এখানে ভোট দিতে?
এখানে হ্যাঁ মুখছড়ি
এটা তো মুখছড়ি, মুখছড়ি এডিসি ভিলেজে আপনারা নৌকা পথে কোন কোন পাড়ার থেকে আসেন?
মুখছড়ি নৌকা পথে শুধু মন্দিরগাঁ, রোসনাদন পাড়া এই দুইটা গ্রামে নৌকা ছাড়া আর তো সব নৌকা।
কতটা পাড়া নৌকা?
এমনিতে বারো তেরোটা মোটা আছে।
কোন কোন পাড়া?
এটা তেরোটা মধ্যে শুধু চপলাই সরা, চপলাই সরা গাড়ি দেওয়া যায়, কিন্তু নৌকা দিয়ে আছে এরা।
হ্যাঁ
সরা মন্দিরগার এই তিনটা চপলাই সরা মন্দিরগার আর উল্টা সরা রোসনাদন পাড়া, এটা হচ্ছে নৌকা দিয়ে চলন যায়, গাড়ি দিয়ে চলন যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর শুধু নৌকা দিয়ে চলতে গাড়ি ছাড়া হইলে দুই গুমটি মনমোহন পাড়া এবং গুমটি পাড়া, আর দাগমুড়া, বিনমোহন পাড়া, চিত্তপাড়া, বুচা পাড়া, সুসেন পাড়া, লোকেন্দ্র পাড়া।
হ্যাঁ। আপনারা কত বছর ধরে এই নৌকা পথে আসা যাওয়া করেন?
আমরা তো এখানে যে দমরুবান জল প্লার করছে, হ্যাঁ হ্যাঁ পরে থেকে আমরা স্টার্ট করছি শুধু জলের রাস্তা।
আর বিকল্প কোনো রাস্তা নেই আপনাদের? নৌকা সড়ক পথ নাই আপনাদের?
নাই না, গাড়ি দিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নাই।
গাড়ি দিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নাই? রোদ্রের মধ্যেও আপনারা অপেক্ষমান, কিরকম মনে হয়?
অনেক কষ্ট ভোগ করতেছে আমরা।
রোদ্রের মধ্যে অনেকক্ষণ, কত কত ঘন্টা আপনারা?
আমাদের আমাদের যেগুলি দায়িত্ব গ্রহণ দায়িত্বটি আমরা আমরা গ্রহণ করতে হবে অবশ্যই রুখে আমরা গ্রহণ করেছি আমাদের অধিকারগুলি
হ্যাঁ, কিরকম মনে হয় ভোট দিতে যাচ্ছেন তো, কিরকম আনন্দ মনে হচ্ছে?
প্রয়োগ করতে হবে। হ্যাঁ হ্যাঁ, আনন্দ তো অনেক উপভোগ করতে হবে, আমাদের আনন্দই,
হ্যাঁ, কোনো সমস্যা নাই তো?
সমস্যা নাই।
কিরকম মনে হয়, ভালো লাগেনি?
বালাইতো
হ্যাঁ, দিছিনি তুমি?
দিছে দিছে
হ্যাঁ, ভালো লাগেনি? কোনো ভেজাল হয়েছে নি?
কি ভেজাল নাই।
ভেজাল নাই, আনন্দ লাগে। কি নাম?
ভোট দিচ্ছেন আপনি? ভোট দিচ্ছেন? কি ভালো লাগে তো ভোট? হ্যাঁ, কোনো অসুবিধা নাই তো? কি নাম?
Anjana Tripura.